মুস্তাফিজুর রহমান একজন ক্রিকেটার, কিন্তু সাম্প্রতিক ঘটনার পর তিনি শুধু একজন ক্রিকেটার নন, তিনি হয়ে উঠেছেন Bangladesh ক্রিকেটের নিরাপত্তা প্রশ্নের প্রতীক। কলকাতা নাইট রাইডার্স থেকে হঠাৎ করেই মুস্তাফিজুর রহমানকে রিলিজ করা হলো। কারণ হিসেবে যা সামনে এলো তা আরও হতাশাজনক। ভারতীয় ক্রিকেট বোর্ড তার নিরাপত্তার পূর্ণ দায়িত্ব নিতে পারবে না। এখানেই থামেনি বিষয়টি। এই একটি সিদ্ধান্ত গোটা Bangladesh ক্রিকেটকে দাঁড় করিয়ে দিয়েছে এক কঠিন প্রশ্নের মুখে। যদি একজন আন্তর্জাতিক ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত না করা যায়, তাহলে পুরো জাতীয় দলের নিরাপত্তা কিভাবে নিশ্চিত করবে তারা? এই প্রশ্নের উত্তর খুঁজতে রবিবার দুপুরে জরুরি বৈঠকে বসে Bangladesh ক্রিকেট বোর্ড। গত চব্বিশ ঘন্টা রাজনৈতিক ও কূটনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে বিসিবি পরিচালক মণ্ডলী এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেয়। এই পরিস্থিতিতে Bangladesh দল ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। এই সিদ্ধান্তটি আবেগের নয়, এটা কোনো প্রতিশোধ নয়, নিরাপত্তা, মর্যাদা এবং রাষ্ট্রীয় অবস্থানের সিদ্ধান্ত। বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আইসিসিকে জানানো হয়েছে, Bangladesh এর ম্যাচগুলো যেন ভারতের বাইরে, অর্থাৎ অন্য কোনো নিরাপদ ভেন্যুতে আয়োজন করা হয়। বিশেষ করে শ্রীলঙ্কার নামই উঠে আসছে বারবার, যে দেশ বিশ্বকাপের যৌথ আয়োজক। এখানে নতুন কিছু নেই। এর আগেও ভারত এবং পাকিস্তানের ম্যাচটি হয়েছিল নিরপেক্ষ ভেন্যুতে। মহিলা বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি, সব জায়গাতেই এই নজির দেখা যায়। তাহলে প্রশ্ন উঠছে, Bangladesh কি চাচ্ছে? Bangladesh চাইছে না বিশ্বকাপ বাতিল হোক, Bangladesh চাচ্ছে না পয়েন্ট ছাড়তে। Bangladesh শুধু একটা জিনিসই চায়, নিজেদের ক্রিকেটের নিরাপত্তা ও সম্মান। এই অবস্থানে ভারত কি কি চাপে পড়তে পারে, চলুন জেনে নেই। প্রথমত, একটি পূর্ণ সদস্য দেশ যদি নিরাপত্তার অভাবে খেলতে না আসে, তা আন্তর্জাতিক ক্রিকেটে ভারতের ভাবমূর্তির জন্য সুখকর নয়। তৃতীয়ত, আইসিসির নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে, কারণ সিদ্ধান্ত যদি একতরফা হয় তাহলে বিশ্ব ক্রিকেটে পক্ষপাতের অভিযোগ আরও জোরালো হবে। তৃতীয়ত, Bangladesh এর ম্যাচ মানে কোটি দর্শক, সম্প্রচার, আয় এবং বিজ্ঞাপন। ম্যাচ বাতিল হলে সে বাণিজ্যিক ক্ষতির প্রভাবও পড়বে। Bangladesh এর ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে বলেছেন, খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত না হলে কোনো টুর্নামেন্টই অগ্রাধিকার পাবে না। বিসিবি পরিচালক ফারুক আহমেদের বক্তব্য আরও পরিষ্কার, ভারতীয় বোর্ড নিজেই যখন নিরাপত্তা দিতে অপারগতার কথা বলছে, তখন Bangladesh কিভাবে ঝুঁকি নেবে? এটা শুধু ক্রিকেটের প্রশ্ন নয়, এটা সম্মানের প্রশ্ন, এটা সার্বভৌম সিদ্ধান্তের প্রশ্ন। Bangladesh দেখিয়ে দিয়েছে তারা ক্রিকেট খেলতে চায়, তারা বিশ্বকাপে থাকতে চায়, কিন্তু ভয় বা বৈষম্যের ছায়ায় নয়। এখন সিদ্ধান্ত আইসিসির হাতে, তারা কি বাস্তবতা মেনে নেবে নাকি বিশ্ব ক্রিকেটকে আরেকটি বিতর্কের দিকে ঠেলে দিবে, সেই দিকেই তাকিয়ে ক্রিকেট প্রেমীরা।